আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, স্ক্রিনে সামনে দেখতে পাচ্ছেন খুব দারুণ ডিজাইনের উপরে খুব রাজকীয় একটি ওয়াল কেবিনেট শোকেস, যেটি আমরা একদম খুব দারুণ করে চিকন কারুকার্যের ভিতরে অরিজিনাল চিটাগং সেগুন কাঠের পাশাপাশি ভিতরে থাকগুলো আমরা গামারি কাঠ, পিছনে গর্জন 6 মিলি প্লাইউডের ভিতরে খুব সুন্দর করে আমরা এই ওয়াল কেবিনেট শোকেসটা আমরা তৈরি করা হয়েছে, যেটির সাইজ হচ্ছে পাশে 6 ফিট, উচ্চতায় 7 ফিট, ভিতরে গভীরতা হচ্ছে 18 ইঞ্চি কাঠ উপর করা। এটা আমরা উপরে 4টি পাল্লা এবং নিচে 4টি পাল্লা দেওয়া হয়েছে। খুব সুন্দর, যারা একটু চিকন কারুকার্যের ভিতরে রাজকীয় ডিজাইনে খুব গর্জিয়াস ওয়াল ক্যাবিনেট শোকেস নিতে চান তারা সুন্দর এই ওয়াল ক্যাবিনেট শোকেসটা নিতে পারবেন, যেটা আমরা সলিড চিটাগং সেগুন কাঠের মধ্যে আমরা কাঠে কাঠ কালারের ভিতরে সুন্দর ওয়াল ক্যাবিনেট শোকেসটা আমরা তৈরি করা হয়েছে, যেটির দাম হচ্ছে মাত্র 55,000 টাকা। 55,000 টাকা হলে সুন্দর ডিজাইনের ওয়াল ক্যাবিনেট শোকেসটা আমরা নিতে পারবেন। প্রত্যেকটা কাঠ আমরা 1 ইঞ্চি সলিড কাঠ উপর সুন্দর করে ডিজাইন করা হয়েছে, উপরের পোর্শনটাও সলিড কাঠ উপর খুব দারুণ করে ডিজাইন করা হয়েছে। নিচের পাল্লাগুলো প্রত্যেকটা পাল্লার উপর আমরা খুব সুন্দর করে আমরা ডিজাইনগুলো করা এবং পায়াগুলো দেখতে পাচ্ছেন এগুলো সলিড 4-4 পায়ের উপর খুব সুন্দর করে আমরা তৈরি করা হয়েছে। তো ভিউয়ার্স, আমরা নিউ মডেল ফার্নিচার কিন্তু সারা বাংলাদেশে নিজেরাই পৌঁছে দিয়ে আসছি। এই ওয়াল ক্যাবিনেট শোকেস আপনাদের যদি পছন্দ হয়ে থাকে সেক্ষেত্রে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে অর্ডার করতে পারবেন অথবা সরাসরি আমাদের শোরুম ভিজিট করে অর্ডার করতে পারবেন। আমাদের শোরুমের ঠিকানা চট্টগ্রাম মেন সিটিতে, চট্টগ্রাম পাহাড়তলী অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের নিউ মডেল ফার্নিচার শোরুম দেখতে পারবেন। তার পাশে লাইট হোটেল মোড়ে আমাদের আরও দুটি শোরুম রয়েছে। এসে দেখে শুনে সুন্দর সুন্দর কারুকার্যের এই ওয়াল ক্যাবিনেট শোকেসগুলো আমাদের শোরুমে অ্যাভেলেবেল রয়েছে, সেক্ষেত্রে শোরুম ভিজিট করে অর্ডার করতে পারবেন। আমরা নিউ মডেল ফার্নিচার কিন্তু সারা বাংলাদেশে নিজেরাই কিন্তু পৌঁছায় দিয়ে আসছে। তো ভিউয়ার্স, চমৎকার ওয়াল ক্যাবিনেট শোকেসটির দাম হচ্ছে 55,000 টাকা। 55,000 টাকা হলে এটা আপনার হাতে ক্রয় করতে পারবেন। যদি পছন্দ হয় সরাসরি শোরুমে আসবেন অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে সকল বিস্তারিত জেনে অর্ডার করতে পারবেন।